আরে ইমাম মেহেদী আলাইহিস সালাম, মুসলমান শুনে নাও, মক্কা নগরী থেকে মদিনার দিকে হিজরত করবে রে। মুসলমান শোনো, ওই মদিনা থেকে মক্কার দিকে হিজরত করে মুসলমান মদিনা, মক্কা থেকে মদিনার দিকে হিজরত করে চলে আসবে। তখন মুসলমান কিছু ইতিহাস আমি আপনাদেরকে জানায়া দিয়ে যাই। এখন অনেকে কয় কিয়ামত শুরু হয়ে গেছে, কিয়ামত আলামত এসে গেছে, এখনো কিছু হয় নাই রে বাবা। শোনো, ইমাম মেহেদী আলাইহিস সালাম মক্কা মদিনায় এত প্রকার পাপ চলবে, জিনা ব্যভিচার চলবে। ওরে মক্কা নগরে মুসলমান শোনো, আজকে আমরা সবাই বলি মদিনা এটা হয় না, মদিনা ওটা হয় না, মদিনা এখন ওহাবিদের আখড়ায় ভরে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? যারা মদিনায় গেছেন রাসূলুল্লাহকে জিয়ারত করতে গেলে ওরা পিটায় হাজিকে পিটায় খেদায় দেয়। রাসূলুল্লাহ দরবারে চাইলে বসে যদি কেউ জিয়ারত করে, যে হাজি ভাইরা যারা গেছে তারা বলতে পারবে, হাজিরে পিটায়া পিটায়া খেদায় দেয়, কয় এখানে চাস না, আল্লাহর কাছে চা। আরে মুসলমান, রাসূলুল্লাহ রওজায় দাঁড়াইলে তারা সহ্য করতে পারে না। আর ওই মদিনার অধিকাংশ পুলিশ হলো আমেরিকার পুলিশ। ওই দালালেরা আমেরিকা বর্তমান যারা সৌদি আরব যারা প্রশাসন যারা চালাইতেছে, যারা রাজমুকুট পরে আছে, অধিকাংশ হলো ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, ইমাম মেহেদীর বাবার নাম কি হবে, মার নাম কি হবে, ইমাম মেহেদীর দেখতে কেমন হবে? ইমাম মেহেদীর নাম থাকবে মুহাম্মদ। জোরে জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলেন। ইমাম মেহেদীর নাম থাকবে মুহাম্মদ, মার নাম থাকবে আমেনা, বাবার নাম থাকবে আবু আব্দুল্লাহ। ও মুসলমান শুনে নাও, বংশ থাকবে ফাতেমার বংশধর, গোত্র থাকবে বদুয়া গোত্র। মুসলমান শুনে নাও, এই গোত্রের মধ্যে নিয়ে আগমন করবে। ইমাম মেহেদীর গঠন হবে কি? রাসূল বলেছেন তার গঠনটা হবে মাঝারি বর্ণ, না হবে বড় না হবে লম্বা। ইমাম মেহেদী আলাইহিস সালামের চেহারা হবে শ্যামলা বর্ণ, না হবে সুন্দর না হবে কালো, এই সুন্দর শ্যামলা বর্ণ হবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের চোখ দুটো কেমন হবে? টানা বুরু থাকবে, কপালের মধ্যে ফাঁকা থাকবে না, বুরুটা থাকবে টানা বুরু, জুরা বুরু থাকবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের কানের ভিতরে লম্বা লম্বা পশম থাকবে। বাংলাদেশে এখন অনেক মানুষ ইমাম মেহেদী বলে দাবি করেছে, অনেক পীর সাহেব বলছে আমরা ইমাম মেহেদী। এই ভণ্ডদেরকে জুতা পিটা করতে হবে, কারণ ইমাম মেহেদী আলাইহিস সালাম বাংলাদেশে আইতো না। এখন আমার দেশের এই হক্কানি আলেমদের কলঙ্ক করতে, হক্কানি পীর সাহেবদেরকে কলঙ্ক করতে এক শ্রেণী আলেম বাইর হয়ে গেছে, কয় আমরা ইমাম মেহেদী, আমরা ফাতেমার স্বামী, আমরা অমুক। ওরে জুতা পিটা করলে কি হবে? জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
ইমাম মেহেদী আলাইহিস সালামের এই সিনা খান থাকবে উঁচু। ইমাম মেহেদী আলাইহিস সালামের এ মুসলমান সিনা থাকবে উঁচু, গর্দান থাকবে সিংহ পুরুষের মতো। ইমাম মেহেদী আলাইহিস সালাম সবচেয়ে বড় পরিচয় হলো ইমাম মেহেদী আলাইহিস সালাম থাকবে তুতলা। যখন কথা বলতে যাবে কথাগুলো বেঁধে গেলে তখন রোতের মধ্যে জোরে জোরে থাবা মারবে। এটা হলো সবচেয়ে বড় পরিচয়। ইমাম মেহেদী যখন কথা বলতে যাবে তখন তুতলা হবে। ইমাম মেহেদী এরকম আমাদের মতো স্পষ্ট ভাষায় কথা বলতে পারবে না, কথা বলতে গেলে বেঁধে বেঁধে যাবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আরে অসংখ্য দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা আমার নবীর বিরোধিতা করে আছে কি নাই? আরো জোরে জোরে চিল্লায় বলেন আছে কি নাই? ওই দাড়িওয়ালাদের কলিজার মধ্যে লাগছে রে। ওরে নবীর সুন্নাত দাড়ি রাখিয়া দাড়ির মর্যাদা দিস নাই, নবীর সঙ্গে দুশ্মনী করেছিস, টুপি মাথায় দিছিস, নবীর সুন্নাত নবীর সঙ্গে দুশ্মনী করেছিস, পাঞ্জাবি গায়ে নবীর সুন্নাত গায়ের মধ্যে দিছিস, নবীর সঙ্গে দুশ্মনী করেছিস। এই জন্য আমার সঙ্গীত হলো মুসলমান কি বলেছি, টুপাক পাঞ্জাবি কি বলেছি, টুপা টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ঠিক একদম বড় হাজির মতো লাগে, ভিতরে পাজি জোরে বলেন ঠিক কিনা? ওরে দেখতে বড় বুজুর্গ লাগে, নবীর নাম শুনলেই নাক সিটকায়, জোরে কোন ঠিক কিনা? আছে না? এত লম্বা বড় পাঞ্জাবি গায়ে দিছে, খিলকের পাঞ্জাবি আই আরাবিয়ান থেকে আইনা, নবীর নাম শুই না কয় সৌদি গেলাম, নবীর তো এইরকম তো দেখি নাই, নবীর প্রতি এত গুরুত্ব নাই। আরে মুনাফিকেরা শোন, আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে আছে মায়াগুলো, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। চোর বাটপারগুলো সব ধরবো আস্তে আস্তে। চোরগুলো ধরা খুব সহজ, কোরআন থেকে হাদিস থেকে অসংখ্য চোর ধরা যায়, কিন্তু আমরা ধরি না, ছাড় দিছি বলে কিছু বলি না। কিন্তু এই সমস্ত চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সে ভ্যান চালক হোক, আমার নবীরে ভালোবাসে তারা বুকে নিব, রিক্সা চালক হোক নবীরে ভালোবাসে তারা বুকে নিব, মুসি হোক নবীরে ভালোবাসে বুকে নিব, বাদাম বিক্রি করে নবীরে ভালোবাসে বুকে নিব। তুই দশতলা বাড়ির মালিক, তুই এমপি মন্ত্রী হতে পারিস, আমার নবীর দুশমন, দুশমনের রাসূল, দুশমনের ওলি, তোদের পায়ের জুতার সমতুল্য তোদের দাম দেব না। জোরে জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
কথা বোঝেন না আপনারা? কষ্ট করছেন? আপনি আমার ভাই, রাসূলের সঙ্গে সম্পর্ক মিলে আজকে দাওয়াত পাইছি এখানে। আমি নবীর যদি ভালো না বাসতাম আপনারা দাওয়াত দিতেন? আপনারা নবীকে ভালোবাসেন, আমিও বাসি, ঠিক কি না? এই নবীর প্রেমিকের দাম আছে। আপনাদের পায়ের ধুলা আমি মাথায় রাখি, কারণ আশেকে রাসূলের ধুলা আমার কাছে সুরমা, আশেকে আউলিয়াদের পায়ের ধুলা আমার চোখের সুরমা, কিন্তু দুশমন রাসূলের পায়ের ধুলা তো দূরের কথা, তার বাড়ি গাড়ি সব তুচ্ছ করে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সব ছাড়তে পারি, সাতরাদার ধন ছেড়ে দিতে পারি, কিন্তু আমার রাসূলের প্রেম ছাড়তে রাজি নয়। জোরে বলেন ঠিক কিনা? সিয়াস ছেড়ে দিব, দরকারি মেম্বারি ছেড়ে দিব। কথা কন না কেন? ছাড়বেন নি? মেম্বারির দরকার নাই দুদিনের জন্য, কিন্তু রাসূলের প্রেম থেকে বিন্দু মাত্র আমাদের সরাইতে পারবে? গুলি করো, মরতে রাজি, জীবন দিতে রাজি। জীবন গেলে আমি জান্নাত পাবো, ঈমান গেলে জাহান্নাম পাবো। সুতরাং ঈমানের নামই হলো রাহমাতাল লিল আলামিন। যারা বলো ঠিক কিনা? ঈমানের নাম কি? এ যুবকেরা, তোদের যে কত দাম, কারণ যুবকদের ওয়াজ করতে মজা লাগে, কিন্তু যদিও আমার সাবজেক্ট আলাদা, নবীর এশকে একটু টান দিছি মিলে, কারণ আমি নবীর প্রেম ছাড়া ওয়াজ করতে পারি না, আমার ভিতরে কোনো বাজে ওয়াজ আসে না। কারণ নবীজির প্রেম কেন যেন নবীর প্রেমের কথা বললেই কলিজার মধ্যে লাগে। নবীর যদি এক নজর দেখতে পাইতাম, নবীর রাসূল আমার নবীর রওজা জিয়ারত করে শান্তি পাই না, কারণ মন চায় যদি একবার দেখতে পারতাম। নবী যদি একবার হাত বাড়ায় দিত, রুহুল আমিন, আমি এই যে জীবনে খাওয়া দাওয়া না সব ভুলে যেতাম, রাসূলের কদম পাইলে জীবন আর কিছু চাইতাম না। জীবনে চা আছে রাসূলের ওই কদমখানা, ওই কদমের মধ্যে যেন একটু জায়গা করে দেয় আশেকদের, জোরে বলেন আমিন। আজকে দুজন আউলাদ রাসূল আসছেন, আউলাদ ওলি আসছেন, তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রাসূলুল্লাহর কদম থেকে যেন বিন্দু মাত্র বিচলিত না হই, যেন সরে না যায়, যেন মুনাফিকদের দান্দায় পড়ে, মুনাফিকদের সবলে পড়ে আমার রাসূলকে যেন কোন রকম একটু কিঞ্চিত পরিমাণ আমাদের ভিতরে রাসূলকে নিয়ে খটাত্ত না বাঁধে, আমাদের ভিতরে বিন্দু মাত্র যেন সন্দেহ না বাঁধে। কারণ আমার নবী সত্য, আমার আল্লাহ যেমন সত্য, আমার নবী তেমন সত্য, এর মধ্যে কোনো পার্থক্য নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কে কি বলল কিচ্ছু যায় আসে না, জোরে বলেন ঠিক কিনা? ওরে মুনাফিকরা যাবে ওই দিন, মুনাফিকরা যাবে ওই দিন জাহান্নামে, বলো মুনাফিকরা যাবে ওই দিন জাহান্নামে। শোনো মুসলমান, নবীজির শান বলো শোনো দয়াল নবী। এরে আল্লাহ তাআলা দুরূদ পড়ে, আল্লাহ তাআলা দুরূদ পড়ে নবীজির উপর। শোনো মুসলমান, আমার নবীজির শান বলো শোনো। কুল কায়নাত সৃষ্টির আগে নবী ছিল আগে, এই কথাটা মানে শুধু ইমানদারের দলে। জোরে বলেন ঠিক কিনা? কুল কায়নাত সৃষ্টির আগে নবী ছিল আগে, এই কথাটা মানে শুধু আহলে সুন্নাত সবে। জোরে বলেন ঠিক কিনা? ওরে বাতিলেরা ভুইলা গেছে, আবার উহাবিরা ভুইলা গেছে নবীজির শান। শোনো মুসলমান, আমার দয়াল নবীর শান বলো শোনো মুসলমান। একটু জোরে জোরে বলা যাবে না? শোনো মুসলমান। আবার আহলে হাদিসে বইরা গেছে, আহলে হাদিসে বইরা গেছে ইমাম চোরের দল। শোনো মুসলমান, নবীজির শান বলো শোনো মুসলমান, দয়াল নবীর শান। আমার নবীর পরে পরে দুরুদ, নবীর পরে পরে দুরুদ, আল্লাহ মহান। শোনো মুসলমান, অগ শোনো মুসলমান, বলো শোনো মুসলমান। এই মুনাফিকরা হন, তুই পড়লেও ভালো না পড়লেও ভালো, আমার রাসূলের ইজ্জত, রাসূলের সম্মান করে আল্লাহ নিজে। জোরে বলেন ঠিক কিনা? তোর মতো দুই টিয়ার মৌলবী, আমার মতো এক টিয়ার মৌলবী, আমার মতো এই ফুটকে মৌলবীর কোনো কানা আছে রে? কানা মৌলবী। তোদের মতো মৌলবী, আমার মতো মৌলবী, কারণ যার তাজিম, যার সম্মান আল্লাহ নিজে দিয়েছে, গোটা মাখলুকাতের মধ্যে, গোটা সৃষ্টি জগতের মধ্যে, গোটা পৃথিবীর মধ্যে, দু জাহানের মধ্যে তার সম্মান পৃথিবীর কেউ কমাইতে পারবে না। যারা বলেন ঠিক কিনা? আর একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।